কি অবস্থা সবার, কেমন আছেন? অনেকে আমাদের কাছে এক কালার ছাপার জন্য ফোন দিচ্ছেন, আসলে এক কালার ছাপার ভিডিও দিচ্ছেন না। আপনাদের জন্য এক কালার ছাপার ভিডিও আজকে করে নিলাম। এক কালার বর্তমানে রেট হচ্ছে একটা 750 টাকা, যেটা মিডিয়াম কোয়ালিটি, আর একটা কোয়ালিটি হচ্ছে 870 টাকা। আর আমাদের কাছে অনেকে প্রশ্ন করে, ভাই আমাদের এই কোম্পানি আছে কিনা ওই কোম্পানি আছে কিনা। আমাদের কিন্তু একটাই কোম্পানি, অর্পা। অর্পা মানে আমাদের কোম্পানির নাম অর্পা, আর আমাদের সব নিজস্ব ব্র্যান্ডের কাপড়। আমরা কোনো কোম্পানির কাপড় বিক্রি করি না, ব্যবহার করি না। আমাদের কাছে শুধুমাত্র অর্পা কাপড় হবে। আর অর্পা বর্তমান রেট হচ্ছে 750 টাকা হচ্ছে একটা কোয়ালিটি, আরেকটা দাম হচ্ছে 870 টাকা।
দেওয়া যাবে। কয় পিস?
আর ছাপা কাপড়ের দামও সেম 870 টাকা আছে। এগুলো আপনারা এভেলেবেল আমাদের কাছে সবগুলা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। 12 পাট বানাইতে আর কতক্ষণ সময় লাগে?
আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মহাদুদ্দিন, নরসিংদী।
অর্ধেক বেলা সময় হয়ে যাবে।
আর আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই দোকান খোলা আছে, আপনারা যে কোনো দিন আসলে নিতে পারবেন, চাইলে কুরিয়ার সার্ভিসেও মাল নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে মাল নিলে অবশ্যই কন্ডিশন সর্বনিম্ন 1000 টাকা অ্যাডভান্স করে মাল নিতে হবে।
কালকালি দিয়ে করতে হবে।
আর আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া কোনো মাল পাঠাই না, সেক্ষেত্রে সেটা আপনার জেনে বুঝেই কল দিবেন আমাদেরকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, ঠিক আছে।